গত ২১ জুলাই ২০২৫ ঢাকা মাইলস্টোন স্কুল ও কলেজে ঘটে যায় মর্মান্তিক এক বিমান দুর্ঘটনা, যা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। অনেকে দোষারোপ করছেন বাংলাদেশ বিমান বাহিনীকে, কেউ বা আবার বীর বানিয়ে ফেলছে সেই B-7 যুদ্ধ বিমানের পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে। কিন্তু প্রশ্ন হলো, আসলেই দোষটা কার? আমাকে প্রশ্ন করলে আমি কিছুটা দোষ ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকেই দিব। তার দোষ হচ্ছে সে বাংলাদেশের মতো নিম্নমানের একটা দেশের বিমান বাহিনীতে যোগদান করেছিলেন। তিনি চাইলেই তার দক্ষতা কাজে লাগিয়ে বিদেশের কোনো উন্নত ভার্সিটিতে পড়াশোনা করে নিজের জীবনকে আরও উন্নত করতে পারতেন, কিন্তু না, তার মনে বাংলাদেশের মতো নোংরা একটা দেশের প্রতি ভালোবাসা ছিল। ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরকে বীর উপাধি দেয়া হবে কি হবে না, সে কি ইজেক্ট করেছিল কি করে নাই, সে বিষয়ে আমি কোনো কথা বলবো না। আমি এখানে বলার চেষ্টা করব এই সকল ঘটনার পিছনে আসলে দায়ভার কার। আমাকে প্রশ্ন করলে এই সকল ঘটনার পেছনে দায়ভার দেব আমি বিগত সরকারগুলোকে, কারণ তারা শুধু নিজেদের পকেটটাই ভরেছেন, কোনোদিন মানুষের কথা চিন্তাও করেননি। যদি চিন্তা করেই থাকতো তাহলে এরকম নিম্নমানের যুদ্ধ জাহাজে প্রশিক্ষণ করাতেন না, তাও আবার জনবহুল এলাকায়। আসুন আমরা একটু বিস্তারিত জানি। খুব সম্ভবত ২০১৮ কি ১৯-এ চায়না তাদের একদম নতুন J-10C fighter jet বাংলাদেশকে অফার করেছিলেন। এরপর ২০২০-এর দিকে ব্রিটেন আর ইতালি মিলে বাংলাদেশকে ইউরোফাইটার টাইফুন ফাইটার জেটটি অফার করেছিলেন। সর্বশেষ ২০২৩ সালে ফ্রেঞ্চ প্রেসিডেন্ট বাংলাদেশ সফরে এসে ডিসল্ট রাফায়েল জেট অফার করেছিলেন। উপরের কোনো অফারেই তৎকালীন আওয়ামী লীগ সরকার আমলে নেয় নাই, কারণ তার ড্যাডি মোদি মাইন্ড করবে। অথচ MRCA প্রোগ্রামের জন্য বরাদ্দ বাজেট মেরে দিয়ে বানানো হয় এই ইউজলেস BBT বা বঙ্গবন্ধু ট্রেনার। এমন এক ফালতু বিমান বানিয়েছেন যে বিদেশের অনেক ইঞ্জিনিয়ারিং ফার্ম এসব বিমান সস্তায় বানায় আর ডিজাইন বিক্রি করে দেয়। বিমান বাহিনীর উন্নয়নে গাফিলতির ফলস্বরূপ কয়েক বছর আগে আমরা হারাই স্কোয়াড্রন লিডার অসীম জোয়াদ্দারকে, আর এখন হারালাম ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির সহ কিছু মাসুম স্কুল পড়ুয়া বাচ্চাদের। ৪০ বছর পুরাতন ফ্লাইট কফিন খ্যাত রাশিয়ান MiG-21-এর চাইনিজ ভ্যারিয়েন্ট F-7 আর ৩০ বছর পুরাতন MiG-29 ধরিয়ে দিয়ে বঙ্গবল্টুর কন্যা এখন মোদির আশ্রয়ে। বর্তমান বিশ্ব যেখানে পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান নিয়ে ব্যস্ত, সেখানে আমাদের দেশ ৮০-র দশকের এই মুড়ির টিন কফিন নিয়ে ট্রেনিং করাতে ব্যস্ত। অথচ এসব বিমান বহু দেশ তাদের ভাঙ্গাড়ির ড্রামে ফেলে দিয়েছে, কিন্তু এগুলো বাংলাদেশ এখনও সচল রেখেছে।
হাসিনার আমলে যখন 50 বিলিয়ন রিজার্ভ ছিল, তখন তিনি চাইলেই 7-8 বিলিয়ন খরচ করে 40 থেকে 50টা উন্নত মানের যুদ্ধ বিমান কিনতে পারত। কিন্তু তিনি তো দয়ালু, এসব না করে উল্টো বিমান বাহিনীর প্রধানকে কিছু টাকা খাইয়েছেন। পরবর্তীতে হাসিনা সরকার উন্নয়নের নামে কয়েকশো কোটি ডলার দুর্নীতি করে চলে গিয়েছেন। এক পদ্মা সেতু থেকে 6 বিলিয়ন ডলারের দুর্নীতি হয়েছে, যে 6 বিলিয়ন ডলার দিয়ে বাংলাদেশে রাফায়েলের মতো 40 থেকে 50টা যুদ্ধ বিমান কেনা সম্ভব ছিল। আমাদের দেশের রাজনৈতিক নেতারা কখনোই দেশকে নিয়ে চিন্তা করেনি। তারা সবসময় নিজেদের চিন্তা করেছে, পুরো দেশটাকে দুর্নীতিতে ডুবিয়ে দিয়ে বিদেশে টাকা পাচার করেছে। তাদের কাছে এসব ছোট ছোট বাচ্চাদের কি বা মূল্য? তাদের কাছে টাকাই সব। তারা হয়তো এসব টাকা আখিরাতে ঘুষ দিবেন, যেন তাদের জাহান্নামের বদলে জান্নাত দেয়া হয়। এখানে দোষ কিছুটা বাংলাদেশের মানুষদের না দিলেও হয় না। যখন যে দল ক্ষমতায় থাকেন তখন সেসব দলের নেতাদের পশ্চাৎ দেশ লেহনে ব্যস্ত থাকে বাংলাদেশের কিছু মানুষ। যেখানে বাবা মা শরীরের একটু অংশ কেটে গেলে হাসপাতালে নিয়ে দৌড়াদৌড়ি করে, সেখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের শরীর থেকে চামড়াগুলো খসে খসে পড়ছে। কি ভয়ঙ্কর দৃশ্য! তাতে কার কি যায় আসে? যাদের কারণে আজকের এই দুর্ঘটনা, তারা ঠিকই বিদেশে বিলাসবহুল ভিলাতে শুয়ে বসে আরামে দিন কাটাচ্ছেন। আর ছোট ছোট অবুঝ শিশুরা কষ্ট যন্ত্রণায় ছটফট করছেন বিভিন্ন হসপিটালের বার্ন ইউনিটে। কিন্তু কি বা করার আছে আমাদের? করার অনেক কিছুই আছে। বিরত থাকুন অসৎ রাজনীতিবিদদের পশ্চাৎদেশ লেহন থেকে। দেশের নাগরিকরাই দেশের আসল সম্পদ, দেশের নাগরিকরাই দেশের আসল শক্তি। তাই পরবর্তীতে কোনো সরকারকে ভোট দেওয়ার পূর্বে ভেবেচিন্তে ভোট দিবেন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন সকল শহীদদের জান্নাত নসিব করেন, আর সেই সঙ্গে সকল আহতদের সুস্থতা দান করেন।